আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। গতকাল বিকেল থেকে গুড়ি গুড়ি এখানে বৃষ্টি, এখন অবশ্যই নাই, এখন রৌদ্র উঠছে। সকাল থেকে একটু অন্যরকম আবহাওয়া ছিল। অন্যরকম আবহাওয়া, সেজন্য ভাবলাম যে আজকে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ভাব। গতকাল সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়ছে, সেজন্য আজকে ভাবলাম যে আজকে খিচুড়ি খাবো। সেই খিচুড়িটা হচ্ছে এই যে বেগুন ভাজি, বেগুন কেটে নিলাম। বেগুন যত ভালোই কিনেন না কেন সেটার ভিতরে টুকটাক কিছু না কিছু পোকা বের হয়। বেগুন ভাজি, ডিম ভাজি আর হচ্ছে খিচুড়ি। এরকমই যে এখন দেখেন কি পরিমাণ রোদ উঠছে, কিন্তু কিছুক্ষণ আগেও এরকম ছিল না, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। সেজন্য আমি খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিছি। সেজন্য এই যে ডালটা আমি ভিজিয়ে রাখছি। ডাল, মুসুরির ডাল যদি একসাথে দিয়ে দেই চালের সাথে, ওইটা আমার ভালো লাগে না, একদম গলে একদম ভাতের সাথে একদম মিশে যায়, ওইটা আমার ভালো লাগে না। একটু একটুই থাকলে ভালো লাগে, সিদ্ধ হবে কিন্তু একবারে গলবে না। সেই জন্য আমি কি করি, খিচুড়িটা যখন বলক আসবে, হওয়ার আগে আগে দেই। রাইস কুকারে তো দিলে এমনি ই হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, বেশি একদম গলে যায়, ডাল বোঝা যায় না। এই যে সেজন্য আমি এটা বলক হবে, তারপরে গিয়ে সব কিছু দিয়ে বসাই দিছি। এটা বলক হয়ে প্রায় আধা আধা হবে, তখন আমি ডালটা দেব। ডালটা দিয়ে শুধু ঢেকে দেব। খিচুড়ির মধ্যে হচ্ছে তেলের পরিমাণটা বেশি দিতে হয়। তেলের পরিমাণটা বেশি দিলে খিচুড়িটা টেস্ট হয়। ঠিক আছে, হতে থাক। আজকে খিচুড়ি, বেগুন ভাজি, ডিম ভাজি, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার খিচুড়ি এই অবস্থা। এখন আমি মশারির ডালগুলো দিয়ে দিব। এভাবে দিলে মশারির ডালটা একদম মিশে যায় না, আমার কাছে ভালো লাগে। একদম সিদ্ধ হয়ে থাকে, কিন্তু একটু একটু ভাঙে, ভাঙে আবার একটু কিছু গোটাও থাকে।
বেশি করে মশারির ডাল দিলাম, কারণ তিন ভাগের এক ভাগ ডাল আর হচ্ছে 2 ভাগ চাল। এই যে আমার ডালগুলো দেওয়া শেষ। ডাল টাল দিয়ে নেড়ে দিয়ে সুন্দর করে মিক্সড করে তারপরে এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন এইভাবে হয়ে যাবে। আর হচ্ছে যে ফুটাটা আছে এটা আমি চাবি দিয়ে আটকে দিই যাতে ভাপটা না বের হয়ে হয় বা সুন্দর হয়ে থাকবে। আমার খিচুড়ি অলমোস্ট কমপ্লিট। এখন দেখি আর কতটুকু সময় লাগে। নিজ হাতে আমের আচার বানাইছি, দেখেন। আমি আম আর হচ্ছে পেঁয়াজ কুচি আর সরিষার তেল। এটা সেই আমের সময় আপনার আম কুচি করে শুকায় রাখছিলাম, তখন বানানো হয়নি। এই যে এখন এখানে এসে বানাইছি। এখানে আরও পেঁয়াজ লাগবে, এটা বানাইছি। এই যে অনেক টেস্ট, আর যে কি ঘ্রাণ। খিচুড়ির মধ্যে হচ্ছে আচারটাও খাবো। আমার সবচেয়ে পছন্দের আচার হচ্ছে এই আমাদের ওইখানে বলে ভুজুরি আচার, মানে ঝুড়ি ঝুড়ি করে বানাই আমটা, সেজন্য সরিষার তেল দিয়ে এটা 2-3 বছরেও কিছু হবে না, সরিষার তেলটা ডুবো করে রাখলে। এটাও খিচুড়ি দেখাবো। আমার রান্না কমপ্লিট, এখন আমি খাওয়া দাওয়া করব। আর হচ্ছে লেবুটা কেটে নিই, এটা ছোটোটাই নেই। এই যে আমার রান্না কমপ্লিট, এখন আমি লেবুটা কেটে নেব। আর এই যে আমার খিচুড়ি, যে চিন্তা করে খিচুড়িটা রান্না করছি, কিন্তু এখন তো রোদ উঠে গেছে। 12টার পরেই, 1টার পর বেশ রোদ উঠে গেছে। এই যে আমার খিচুড়ি ধোয়া উঠতেছে, ঢেকে রাখি। আমার সাহেব আবার এখন বাইরে আছে, আমি অনেক দেরি হয়ে গেছে, আমাকে খেয়ে নিতে বলছে, সে একটু পরে আসবে, পরে এসে খাবে। এই যে দেখেন আমার বেগুন ভাজি, আর এই যে ডিম ভাজি। ডিমটা শুধু আমার জন্য করেছি, সাহেব যখন আসবে তখন গরম গরম ভেজে দেবে। এই যে হচ্ছে লেবু কাটবো। আর এটা হচ্ছে সকালের যে রুটি দেওয়া ভাজি করছি সেটা একটু আছে।
পেঁয়াজ আছে, কাঁচামরিচ, ডিম ভাজি, বেগুন আর সকালের একটু ভাজি আছে। এখন আমি লেবুটা কেটে খাবো। এরকম করে আপনারা রান্না করে খাবেন, হয়তো এর চেয়ে ভালো করেই রান্না করেন আপনারা, কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবে আমি একটু দেখালাম। কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এই ডিম ভাজি, বেগুন ভাজি দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খিচুড়ি কেমন লাগে আপনাদের কাছে জানি না, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। ঠিক আছে, আমার পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।